নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সফিউজ্জামান শেখের উদ্যোগে সমবায় সম্মেলন ও কর্মী সভা আজ বিকালে নওদা থানার আমতলা ত্রিকোণ পার্ক সংলগ্ন এলাকায় উক্ত সভা অনুষ্ঠিত হয়। নওদা ব্লকের একুশটি সমবায় সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করার পর এ ধরনের নতুন উদ্যোগ গ্রহণ করেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সফিউজ্জামান শেখ। প্রত্যেক সমবায় সমিতির সভাপতি, সম্পাদক ও সদস্যগণকে মঞ্চে ডেকে তাদের সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও দশটি অঞ্চলের অঞ্চল সভাপতি, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি সকলকে সংবর্ধনা দেওয়া হয়। এই সংবর্ধনা পেয়ে খুশি সকলেই। আজকের এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ও পূর্ব সরকার, জেলা মহিলা সভানেত্রী ফাতেমা বেগম, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বহু নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
জেলা সভানেত্রী ফতেমাদি ফতেমাদিকে বরণ করে নিচ্ছেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় শফিউজ্জামান শেখ মহাশয়। সমবায় সমিতি, সেই সমবায় সমিতির নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতাকে সামনে রেখে আজকে আমাদের এই কর্মী সভা। এবারে যার নিরলস উদ্যোগ গ্রহণ এবং কর্মপ্রচেষ্টার মধ্যে দিয়ে ওখানের আমাদের সাথী ফিরোজ ভাই, ফিরোজ ভাইকে অনুরোধ করব আমাদের সম্মানীয় সভাপতি মশাইকে বরণ করে নেবার জন্য। আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত, আমাদের আমরা গর্বিত যে আজকে আমাদের এই একুশটি সমবায় সমিতি নির্বাচনের সাফল্যকে সমর্থন জানিয়ে এবং যারা আজকে নির্বাচিত হয়েছে তাদের সম্মান জানিয়ে ব্লক ব্লক সভাপতির আহ্বানে জেলা সভাপতি মহাশয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার অত্যন্ত ব্যস্ত শিডিউল, তাও তিনি আজকে এসেছেন।
সর্বোপরি আপনারা সামনে।
একটু সকলে হাততালি দিয়ে সম্বর্ধনা জানাবেন। নওদা ব্লকের তৃণমূলের সভাপতি হাবিব মাস্টার মানেই নতুন চিন্তা ভাবনা, নতুন উদ্যোগ। আজকের এই একুশ Purnima Das director, Gaffarul Sheikh assistant secretary, Abul Kalam Mondal director এবং নাস্তার আলী স্টাফ প্রেজেন্টেটিভ। আপনারা মঞ্চে চলে আসুন।
আপনারা পরপর থাকুন, তবে সুবিধা হবে।
আপনারা পরপর আমাদের ব্লক সভাপতির কাছ থেকে
আপনারা যাদেরই নাম ঘোষণা হচ্ছে আপনারা পরপর আসবেন, কেননা আপনাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে। নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিউজ্জামান শেখের নেতৃত্বে বরণ পর্ব চলছে। আপনারা একটু ধৈর্য ধরে যতটা সম্ভব তাড়াতাড়ি নাম ঘোষণার সাথে সাথেই আমাদের মঞ্চে চলে আসবেন। নেক্সট।
গোঘাটা সমবায় এসকেইউএস, আপনারা একটু রেডি থাকবেন। মার্জিল মণ্ডল সভাপতি, আনিসুর রহমান বকুল সেক্রেটারি, তুনাই ভালসানা, সোহাগী বেগম, আনার কলি বিবি, ঝর্ণা হালদার, জিয়ারুল মণ্ডল, মাইনুল বিশ্বাস এবং মতিউর রহমান বিশ্বাস। টুঙ্গি সমবায় সমিতি, টুঙ্গির Basir Ahmed secretary, Rabindranath Rajak chairman, Anjan Chakraborty, Ayub Nabi Sheikh, Abdul Hamid Mondal, Mukles Sheikh, Enamul Haque, Moumita Ghosh, Purnima Das, Gaffarul Sheikh, Abul Kalam Mondal এবং নাস্তার আলী।
যাদের নাম ঘোষণা হচ্ছে আপনারা অতি সত্বর আসুন, আমাদের বরণ পর্ব চলছে। আপনারা জানেন যে একুশটা সমবায় সমিতি, এই প্রত্যেকে আপনারা করতালিয়া দিন, ওনাদের উৎসাহিত করুন।
একটু সকলে হাততালি দেবে
আগামী দিনে অনেক সমবায় সমিতি আছে যেগুলোকেও আমরা নির্বাচিত হব এবং নির্বাচিত হয়ে এইভাবেই সংবর্ধনা দেব। সুতরাং আপনারা প্রত্যেকে করতালিয়া দিয়ে উৎসাহিত করুন। বরণ পর্ব চলছে। নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি শফিউজ্জামান শেখের নেতৃত্বে শুরু হয়েছে বরণ পর্ব। এগিয়ে আসেন, এগিয়ে আসেন। সুজয়,
আমাদের সমবায় সমিতির।
এক অভিনব উদ্যোগ নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হয়েছে বরণ পর্ব। বরণ পর্ব চলছে। এক।
অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত আপ্লুত, আমরা অত্যন্ত গর্বিত আপনারা নির্বাচিত হয়েছেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের হাতে আপনারা আপনাদের সমবায় সমিতি তুলে দিয়েছেন। আমরা তাই নেতৃত্ব শফিউজ্জামান শেখের নেতৃত্বে আপনাদের প্রত্যেককেই সংবর্ধনা দেওয়া হচ্ছে, সংবর্ধনা পর্ব চলছে, আমরা প্রত্যেককেই সংবর্ধিত করব। আগামী দিনে যে সমস্ত সমবায় সমিতিগুলো আছে নির্বাচিত হলেও আগামী দিনে ঠিক একইভাবে সংবর্ধনা দেওয়া হবে।
আমাদের এরপরে আরও একটি সমবায়, অত্যন্ত জনপ্রিয় সমবায় সমিতি, আমরা জানি খুব পরিচ্ছন্ন একটা সমবায় সমিতি, জগাইপুর সমবায় সমিতি। সেই জগাইপুর সমবায় সমিতির নির্বাচিত আমাদের প্রতিনিধি, আমাদের সকলের নেতা আবু তাহের খান সাহেব, তিনি আজকে আমাদের মাঝে নাই। আবু তাহের খান সাহেব, রাজ সর্দার, মঙ্গল ঘোষ, নাসপতি নাসপতি পারভিন, অকেশ বিশ্বাস, বিপদ ভঞ্জন সরকার, ত্রিমোহিনী ফিশারি।
শব্দনগর এসকেইউএস বীরেন্দ্রনাথ মণ্ডল, শুক্লা মণ্ডল, হাবিব মণ্ডল, প্রমিত মণ্ডল, জলধর মণ্ডল, অমিত কুমার মণ্ডল, কৃষ্ণপদ দাস, জাব্বার আলী, ফিরোজা বিবি। আমাদের মহিলা নেত্রী ফিরোজা বিবি এই এসকেইউএস কমিটিতেও আছে। আমরা প্রত্যেককে বরণ করে নেব। শব্দনগর
এরপরে শব্দনগর ত্রিমোহিনী শব্দনগর ত্রিমোহিনী ফিশারি, যেটা অমিত বাবু, সাধনবাবু, কৃষ্ণবাবু, অজিত হালদার এবং অজিত হাজরা এবং খোকন বাবু, আপনারা মঞ্চে চলে আসুন।
মহিলা সমবায় সমিতির মহিলা সমবায় সমিতির যারা নেত্রী আছেন তাদেরকে বরণ করে নিচ্ছে নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শফিউজ্জামান শেখ। কাউকে ছাড়ে না, আগামী দিনেও ঠিক আমাদের সভাপতি শফিউজ্জামান শেখ তাদের এইভাবে সম্বর্ধনা দেবে। একুশটি নির্বাচিত সমবায় সমিতির পাশাপাশি আগামী দিনে মহিলা সমবায় সমিতির নির্বাচন হতে চলেছে। এবারে বরণ পর্ব চলছে। মহিলা দশটি অঞ্চলে যে মহিলা সমবায় সমিতির নেতৃত্ব আছে তাদেরকে বরণ পর্ব চলছে। বরণ করছেন নওদা ব্লক কংগ্রেস তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি শফিউজ্জামান শেখ মহাশয়।
শব্দনগর ত্রিমোহিনী ফিশারি, তারপরে তারপরে পূর্ব ত্রিমোহিনী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, সেখানকার পরিচালন সমিতিতে আছেন আব্দুল মোনায়েম, ইয়াজউদ্দিন শেখ।
বরণ পর্ব চলছে, বরণ পর্ব চলছে। আরে জোরে তালিয়া হয়ে যাক আমাদের শফিউজ্জামান শেখের জন্য। পাশাপাশি নওদা ব্লকের যে মহিলা সমবায় সমিতি আছে তাদের নেতৃত্বের জন্য একবার জোরে তালিয়া হয়ে যাক। আমরা জোরে তালিয়া দেবো কি আমরা এক অভিনব উদ্যোগ, এক প্রশংসিত, আমরা সবার প্রশংসা, আমরা মনে করি আমাদের শফিউজ্জামান শেখ সবার প্রশংসার যোগ্য, যে কারণে আজকে প্রত্যেককেই প্রশংসিত করছেন মাননীয় সভাপতি শফিউজ্জামান শেখ মহাশয়।
এবার ফিশারি, ফিশারিতে যারা আছে শব্দনগর ত্রিমোহিনী ফিশারি সমবায় সমিতি, যারা মঞ্চে আছেন আপনাদেরকে সম্মান জানাবেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
হাবিব মাস্টার মহাশয় নওদা পঞ্চায়েতে। আমাদের প্রত্যেক অঞ্চল সভাপতিদের হাতে হাবিব মাস্টার মশাই স্মারক, ফুলের তোড়া এবং উত্তর উত্তরণীয় দিয়ে বরণ করে নিচ্ছে।
আমরা প্রায় শেষ লগ্নে চলে এসেছি। আজকের সমবায় সমিতির যে সম্মেলন, সেই সম্মেলনের শেষ কার্যে আমরা চলে এসেছি। আমাদের সভাপতি মাননীয় শফিউজ্জামান শেখকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে আনন্দিত, আমরা প্রত্যেকে আপ্লুত। নওদা ব্লক।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, ডেভিড দাস জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদার লড়াকু নেতা হাবিব মাস্টার জিন্দাবাদ, নওদা নাইনের মানে সমিত জামান শেখ জিন্দাবাদ, ছাত্র যুব নাইনের মানে সমিত জামান শেখ জিন্দাবাদ, ছাত্র যুব নাইনের মানে হাবিব মাস্টার জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ডেভিড দাস জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা, জয়
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। জয় বাংলা,
সকলকে যারাই উপস্থিত হয়েছেন আজকের এই সমবায় সম্মেলন, দেখুন মূলত নওদা ব্লকে যে কুড়ি একুশটি সমবায় সম্মেলন সমবায় আছে, মূলত কিছু আর্থিক লেনদেন করে এবং কিছু মৎস্যজীবীদের সমবায়, ছটি সমবায় মৎস্যজীবীদের এবং বাকি পনেরোটি সেখানে আর্থিক লেনদেন হয়। এটা আমার মনে হয় যতদূর আমি তথ্য নিয়ে খোঁজ নিয়ে জেনেছি যে নওদার রাজনীতিতে এটা প্রথম নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মমতা ব্যানার্জিকে ভালোবেসে এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বকে গ্রহণ করে একচ্ছত্রভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, যেখানে বিরোধীরা একটি জায়গাতেও প্রতিদ্বন্দ্বিতা করবার সাহস দেখায়নি, অংশগ্রহণ করেনি, এই জয় আমরা উৎসর্গ করছি আমাদের নেত্রী মমতা ব্যানার্জির পাদপদ্মে, সাথে সাথে আমাদের নেতা যুবদের আইকন আগামীর কাণ্ডারি অভিষেক ব্যানার্জিকে। এটা মামাটি মানুষের জয়। যেভাবে মমতা ব্যানার্জি সর্বত্র মানুষকে ভালোবেসে মানুষের কাছে পৌঁছেছেন, মানুষের হৃদয়ে জায়গা করেছেন, আমরা বিশ্বাস করি নওদা ব্লক তৃণমূল কংগ্রেসকে মাধ্যম করে দিদিমণির কাছে নওদার মানুষ একচ্ছত্রভাবে নিরঙ্কুশভাবে পৌঁছাতে চেয়েছে এবং সেটি তারা করে দেখিয়েছে।
আজ কিভাবে এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন, কি করলেন একটু বলবেন?
এই অনুষ্ঠানে আমরা স্বাগত জানিয়েছিলাম আমাদের জেলা সভাপতি। দেখুন, প্রোগ্রাম করাটা ভীষণ আজকের দিনে দাঁড়িয়ে কঠিন, কেন কি কালকেই পবিত্র রমজান। আমি সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সেই রমজান মাসের আগে কেনাকাটা থাকে, নিজস্ব প্রস্তুতি থাকে, সেই প্রস্তুতি কেনাকাটা এবং সংযমের মাস, সেই মাসকে উপেক্ষা করে নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে মূলত নেত্রীর আদর্শকে সামনে রেখে আমি সারা নওদা মান জনসাধারণকে কৃতজ্ঞতা জানাবো। তারা উপস্থিত হয়েছেন, পাঁচ হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং আমার সম্মানীয় শ্রদ্ধেয় জেলা সভাপতি, মহিলা জেলা সভানেত্রী, নওদা ব্লকের অঞ্চল সভাপতি থেকে শুরু করে সমস্ত শাখা সংগঠন সকলকে সাথে নিয়ে পঞ্চায়েত প্রধান, জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমরা মানুষের কাছে আমাদের শুধুমাত্র নৈবেদ্য পৌঁছে দিয়েছি। আজকের এই জয়, সমবায়ের একুশটি সমবায়ের যে জয়, সেই জয়োল্লাসকে আমরা এখানে উদযাপিত করেছি। সমবায়ে যারা অংশগ্রহণ করে নির্বাচিত হয়েছেন তাদের প্রত্যেককে সমবায় ধরে ধরে আমরা মঞ্চে তাদেরকে একটু ফুল মিষ্টি উত্তরীয় দিয়ে একটি মেমেন্টো দিয়ে সংবর্ধিত করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়।
আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।